আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই ও বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে দেখাইতাছি আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর এসিআই মোটর সোনালিকা, এবং আমরা পুরাখানি ভিডিও আজকে তুলে ধরবো। অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং নতুন হয়ে থাকলে ছোটো ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, কন্টিনিউ ভালো ভালো আপডেট নতুন নতুন ভিডিও দেখার জন্য চেষ্টা করি দর্শক, কৃষক ভাই দর্শক ভাই সবাইকে হেল্প করার জন্য। অবশ্যই এই যে আমাদের নরসিংদীতে এখন গ্রাম অঞ্চলে গিয়ে ঢুকলাম, দেখলাম এই যে আমাদের এক মালিক ভাই গাড়ি কিনছে সোনালিকা DI 50 RX, খুবই ভালো উন্নত মানের গাড়ি এবং আলের দিক দিয়ে খুবই পারফেক্ট। এবং আমরা সব কিছু আমরা তথ্য আজকে ধরবো। অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে আমরা জমিতে চাষ করাইতেছি, কীরকম চাষ হইতেছে আমরা সব কিছু আমরা তুলে ধরতেছি। অবশ্যই আমাদের সাথে থাকুন। আর কিছু কথা বলবো, কাজে লাগবে, এখন না লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগবে। অবশ্যই আমাদের সাথে থাকুন। আর যাদের বিজ্ঞাপন দেওয়ার ইমার্জেন্সি দরকার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দেই, চেষ্টা করি উপকার করার জন্য। অবশ্যই নতুন গাড়ি, পুরান গাড়ি, ধরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, যে কোনো গাড়ি বিজ্ঞাপন দেওয়ার দরকার ইমার্জেন্সি, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিওটির লাস্টের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকে অনেক রৌদ্রর মধ্যে অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানাইতেছি এবং নিজের টাকা খরচ করে নিজে ড্রাইভার দিয়ে দেখেন আমরা জমিতে চাষ করাইতেছি। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো এই যে জমিতে চাষ করা হইতেছে, অবশ্যই যাদের সেকেন্ড হ্যান্ড গাড়ি, ধরা গাড়ি, নতুন গাড়ি, পুরান গাড়ি দরকার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি আমাদের অফিসিয়ালভাবে আতো থাকে তাহলে চেষ্টা করবো আপনার ঘরে দেওয়ানোর জন্য এবং হেল্প করার জন্য। অবশ্যই যাদের গাড়ি ইমার্জেন্সি বিক্রি করে নেবেন, অবশ্যই বিজ্ঞাপন দেওয়ার দরকার, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং নতুন গাড়ি, পুরান গাড়ি, ধরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, যেই কোনো গাড়ি বিজ্ঞাপন দেওয়ার দরকার অবশ্যই বিক্রি করে নেবেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইমার্জেন্সি আমরা চেষ্টা করব আপনার ঘরে বিক্রি করে দেওয়ানোর জন্য। তো এই যে আমাদের এক কৃষক ভাই ড্রাইভার ভাইরা না পানি খাওয়াইতেছে, তো অবশ্যই দেখাইতেছি। এই যে আমরা ড্রাইভারের লগে এখন কথা বলবো, তো অবশ্যই যে দেখাইতেছি এবং ইমার্জেন্সি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমরা দেখাইতেছি এই যে আজকে এই গাড়িটা জমি চাষ করাইতেছি এবং খুবই গাড়ি তেল কম খায় এবং তেলের দিক দিয়ে খুবই সাশ্রয় এবং হাইড্রোলিক এবং ইঞ্জিন 5 বছরের গ্যারান্টি দিতেছি। তো অবশ্যই ভালো উন্নত মানের গাড়ি। অবশ্যই আমি বলবো যাদের এই গাড়িটা নাই, সোনালিকা ট্রাক্টর নাই, আমি বলবো এখনই সোনালিকা ট্রাক্টর লইতে পারেন। এবং আমাদের গ্রাম অঞ্চলে খুবই ভালো সার্ভিস দিতেছে DI 50 RX, খুবই ভালো উন্নত মানের গাড়ি এবং তেল কম খায় গাড়ি, ইঞ্জিনের গ্যারান্টি, হাইড্রোলিকের গ্যারান্টি এবং খুবই মালপত্র কম খাইতেছে, খুবই ভালো উন্নত মানের গাড়ি। তো অবশ্যই এই গাড়িটা সবাই লইবেন। মানে আমি বলবো যাদের সোনালিকা ট্রাক্টর নাই হেরা সোনালিকা ট্রাক্টর লইতে পারেন, খুবই ভালো উন্নত মানের গাড়ি এবং আমাদের গ্রাম অঞ্চলে খুবই ভালো চলতেছে এবং ভালো গাড়ি নামাইতাছে। তো এই যে আমরা দেখাইতাছি। আর এই যে দেখেন মাটির মধ্যে দুইটা শ্বাস দিছে, একবারে ভাই বানাইলে যাচ্ছে, দেখেন কতটুকু পাওয়ার যে গাড়িটার। আর অবশ্যই এই যে দেখেন আমরা দেখাইতেছি। তো এই যে দেখেন লোটারের কত ক্ষমতা দেখছেন, মাটি একবার ভাই বানাইলে যাচ্ছে, মহিষের ভাই বানাইলে যাচ্ছে। তো অবশ্যই আমাদের সাথে থাকুন এবং আর দর্শক ভাইদেরকে দেখান। এবং আমরা নিজেও ড্রাইভার, তো অবশ্যই আমরা দেখাইতেছি অনেক কষ্ট করে দর্শক। আর অবশ্যই নতুন হয়ে থাকলে ছোটো ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমরা কন্টিনিউ চেষ্টা করি ভালো ভালো ভিডিও দেখার জন্য। তো এই যে আমাদের কৃষক এই যে এখন জমিতে এখন ফাঁসে উঠতেছে, এটা মাটিটা মই দেওয়ার জন্য। যে আমাদের লোটারের মধ্যে মই দিতেছে খুবই সুন্দর করে। তো এইভাবে আপনারা জমিটা চাষ করতে পারেন, খুবই সুন্দর। এই যে আমরা দেখাইতেছি, আর অবশ্যই আরো দর্শক ভাইদেরকে দেখাবেন। এবং বাংলাদেশের মানে সেরা উন্নত মানের গাড়ি হইছে সোনালিকা ট্রাক্টর, ACI motor Sonalika, খুবই ভালো ব্র্যান্ডের গাড়ি এবং এক নাম্বার গাড়ি। অবশ্যই এই গাড়িটা সবাই লইবেন, কারণ আমরা যে ভালোই সার্ভিস হইতেছে। দেন মহিষের ফাই বানাইলে মাটিতে দুইটা শ্বাস দিছে, আধা থমে নাড়া পাইছে, দেন গাড়িও দ্রুত রানিং চলতেছে। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। তো আজকে পুরাখানি মূল ভিডিও দেখবেন এবং আমাদের নাম্বারটি বলে দেই, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন যেই কোনো দরকার হোক। 018 75 13 81 20, ওই নাম্বারে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। তো আবার নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120 এই নাম্বারে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি এবং আপনি করে দেখানোর জন্য, ভালো মন্দ যাচাই করানোর জন্য আমরা চেষ্টা করি। আমাদের কৃষক ভাই, দর্শক ভাই, সকলেই সবাইকে হেল্প করার জন্য যতটুকু পারি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই যে আমরা এখন দেখাইতেছি আমাদের কৃষক এখন গাড়িতে উঠছে, তো অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানাইতেছি আপনার ঘরে দেখানোর জন্য। এই যে আমরা ক্ষেতের মধ্যে হাঁটতাছি এবং জমিতে চাষাবাদ করতেছে এবং দেখাইতেছি, তো রানিং দেখাইতেছে যে জমি চাষ করতেছে। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমরা চেষ্টা করি আপনাদের ভালো ভালো ভিডিও দেখানোর জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি দর্শক দেখতে পারবেন। এই যে এখন নাঙ্গল বন্ধ হয়ে গেছে গা, তো অবশ্যই দেখাইতেছে। এই দেখুন ফাঁসি দিতেছে গাড়িটা, এই যে এখন ফাঁসির টানবো, গাড়িটা আবার শুরু লাগাইছে, এই যে আবার টান দিব গাড়িটা। তো অবশ্যই দেখাইতেছে। আর আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আশা করি দর্শক বুঝতে পেরেছেন। এবং এই যে যথেষ্ট পরিমাণ আল বাইতাছে। আবারও বল দেই, বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর ACI motor Sonalika DI 50 RX, খুবই ভালো উন্নত মানের গাড়ি, এক নাম্বার গাড়ি। অবশ্যই অবশ্যই এই গাড়িটা সবাই লইবেন, চেষ্টা করবেন লওয়ার জন্য। এবং যদি ব্যবসা করানোর নিয়ত হয় তাহলে আমাদের এই সোনালিকা ট্রাক্টর লইতে পারেন খুবই সহজে। আমরা খুবই সহজ আমরা গাড়ি দিই। এবং আমাদের ওই গাড়িতে, আমাদের গাড়িতে ডুয়েল ক্লাচ লাগানো আছে, ডুয়েল ক্লাচ লাগানো আছে। এবং এটা চাকা আছে MRF tyre, খুবই ভালো টায়ার, উন্নত মানের টায়ার। এবং এটা পাওয়ার স্টিয়ারিংয়ের গাড়ি। ড্রাইভার ভাই আরামসে ঘুমায় ঘুমায় খালি গাড়ি চালাইব, ঘুমায় ঘুমায়। খুবই ভালোই করছে আপডেট। এবং DI 50 RX খুবই ভালো উন্নত মানের আপডেট করছে।
তো দেখাইতেছি আজকে, অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং আজকে ভালো করে আমরা দেখাইতেছি। তো এই যে আমরা যাচাই করতেছি আজকে খুবই ভালো ভালো পাইলাম। তো সবাই এই গাড়িটা লইবেন, এক নাম্বার গাড়ি, বাংলাদেশের সারা উন্নত মানের গাড়ি এসিআই মোটর সোনালিকা, খুবই ভালো এবং ভালো সার্ভিস দিতেছে। অবশ্যই এই গাড়ির তেল খুবই কম খায় এবং তেলের দিক দিয়ে খুবই সাশ্রয়, খুবই ভালো। DI 50 RX মানে এই মডেলটা খুবই ভালো উন্নত মানের গাড়ি। তো অবশ্যই এই গাড়িটা নেবেন। তো আবারও নাম্বারটি বলতে শুনুন, 018 75 13 81 20, ওই নাম্বারে যোগাযোগ করুন। আর দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দেন। তো অনেক কষ্ট করে বানায় ভিডিওগুলো, নিজের টাকা খরচ করে, নিজে ড্রাইভার দিয়ে এবং নিজেও ড্রাইভার। তো দেখাইতেছি এই যে আমাদের ড্রাইভার ভাইয়ের এখন গাড়ির মধ্যে মানে খাওয়ানোর অভাব, মানে কি, মানে তেল শেষ গাড়ির মধ্যে, এই যে তেল শেষ, এই যে এখন তেল ভরবো গাড়ির মধ্যে। তো এখন তেল ভরবো গাড়ির মধ্যে আমরা দেখাইতেছি, এই যে লোটারের সাইড দেখাইতেছি, এই যে ডাইশিপের সাইড দেখাইতেছি, এই যে আমাদের মালিক ভাই তেল আনছে গাড়ির মধ্যে, এই যে এখন তেল ভরবো গাড়ির মধ্যে, এই দেন তেল ভরবো গাড়ির মধ্যে। এই যে সব দিক দিয়ে আমরা দেখাইতেছি খুবই পারফেক্ট। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। এই জন্য আমরা সব কিছু আমরা দেখাইলাম, বুঝাইলাম। আমাদের জমিতে চাষাবাদ হইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন।